সবাইকে স্বাগতম তুরস্কের ইস্তানবুল থেকে। আমি এখন আছি তুরস্কের ইস্তানবুলের ইজিপ্তিয়ান বাজারে। বাজারটা গ্র্যান্ড বাজারের মতো, তবে এত বড় না, মাত্র দুইটা লাইন। গতকালকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার ঠান্ডা পড়ে গেছে। এখন তাপমাত্রা চার ডিগ্রি, রাত্রে আরো তাপমাত্রা কমে যাবে। আসলে এইসব বাজার থেকে কিছু কিনা যায় না, সবকিছুর দাম বেশি। এখানে প্রচুর টুরিস্ট আসে, শুধু দেখার জন্য ঢোকা। এই জিনিসগুলো এইখান থেকে একটু দূরে গেলে, টুরিস্ট এরিয়া থেকে বের হইলে প্রায় অর্ধেক দামে কিনা যায়। কিংবা পাইকারি বাজারে গেলে কাপড় চোপড়
Yes, here, India, good prices for you.
অনেক এইখানকার চাইতে অনেক কম দামে কিনা যায়।
Good prices for you.
হ্যাঁ, তেসে করলে, হ্যাঁ Okay,
All. I have baklava, tea, spice, saffron. Çay istiyor musun çay? Vereyim mi? Vereyim mi çay baklava?
yeah,
Huh?
you can speak English?
You speak English, you speak Arabic, speak Japone. No problem.
No Arabic.
Good price for you. You buy baklava? You buy tea, spice, nut, saffron.
Okay, next time. হ্যাঁ, তেসেকুলার।
Yeah?
আমাকে এক দোকানদার নিয়ে আসছে ডাক দিয়া, ওর দোকানের জিনিসপত্র কিনতে বলতেছে। এটা ষোলোশো চৌষট্টি সালে স্থাপন হয়েছে, অনেক আগে। তুরস্কে কুত্তা আর বিলাই শেষ নাই, প্রচুর কুত্তা আর বিলাই। হ্যাঁ, যে খাবার সারতেছে এই জায়গায়। গ্র্যান্ড বাজার, এই বাজারটা মূলত হচ্ছে টুরিস্ট নির্ভর।
Efendim?